আরে দিস না আমাকে, দাঁড়া না, আমার নেল পালিশ একটুখানি নেল পালিশ এটার মধ্যে আসতে পারে, এটা শেষ করে ফেলতেছে আমার মেয়েটা। না ভালো লাগে না।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
এই যে দেখো নাকেরটা, আমি নাকেরটা খুলে ফেলেছিলাম, অনেক দিন হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি অসুস্থ ছিলাম, পরে হচ্ছে গিয়ে নাকটা খুলে গেছিলো, তো পরে এখানে নাক ফুটোটা বন্ধ হয়ে গেছিলো, পরে বন্ধ হয়ে গেছে।
তুই বল, তুই পায়ে পড়।
তারপরে এই যে দিদির কাছ থেকে এখন ফুটো করে নিয়েছি, এখন তো 2-3 দিন হয়ে গেছে। এখন ভাবছি যে আবার এই যে এই নাক ফুটোটা করবো। তো চলো দেখ,
যে আমারে কি করতেছে কসে। তো এই যে তোমরা নাকেরটা দেখলে, তো কাছে আয়,
ওই কেচি দিয়ে কিন্তু আমি সুতা কাটবো না, বললাম কেচির মধ্যে না না
এটা আলগা করে কাটে দেবো।
দাঁড়া, একটা ভুচালি অর্ডার করছি। কেচিটার মধ্যে না জং ধরে গেছে।
নাকে টান পড়ে রে। ঠিক আছে রে,
কেচিটা কি নোংরা।
কাছে কাছে আস্তে আস্তে করা যায়। দাঁড়া, ও কপ অপেক্ষা কর। ও মা,
দাঁড়া না, মারে ডাকিস না।
আরে দাঁড়া, কিছু হবে না একদম।
ইস,
ও বাবা, আরে আচ্ছা আচ্ছা, না থাক, বাদ দে, থাক, এটা একটা করছি দিয়ে
তুই নেল পালিশটা নষ্ট করে ফেলছিস আমার। দাঁড়া,
বাদ দে দিদি, বাদ দে, একটা তো করছি, থাক এটা থাক। ঘোরায় ঘুরে দিস না তো, সোজা দে, ব্যথা লাগে আমার।
তুই বের করলি কেন? আমি একটু কষ্ট করে ঢুকাইলাম।
ইস বাবা, এই কোথায় যেতেছে, অটো দিয়ে যেতেছে।
না অন্যদিকে দিব নাকি? মাথা খারাপ, পাগল নাকি আমি?
ও ইয়ো,
ছিপিটা লাগা।
ছিপিটা ভালো করে আটকানো, নাক পরে যাবে ওটা। লাগছে ভালো করে ছিপিটা দেখ তো।
তো হয়ে গেছে ফাইনালি, নাক দুটো নাকেরই পরা হয়ে গেল।
আরে ছিপিটা দেখ লাগছে নাকি।
হ্যাঁ লাগবে। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই টাটা, আমি আজকে চলে যাবো বাড়ি।
আর দেখো আমাকে এখন কেমন লাগছে। এই যে নাকটা করলাম, নটটা করলাম।
হ্যাঁ।